একটা গ্রামে রাজু নামের একটা বাইশ বছরের যুবক থাকত। রাজু ঘুমিয়ে উঠিয়েছিল, তক্ষুনি তার বাবা মোহন তার কাছে এসে তাকে রাগের চোটে দেখতে শুরু করে।
কি হলো বাবা, সকাল সকাল এরকম রেগে রেগে কথা বলছো কেন? রাজু, তোর জন্য আমি বিরক্ত হয়ে যাচ্ছি। আরে আমি এখন আবার কি করলাম? কতবার আমি তোকে বলেছি যে কাজে আমাকে একটু সাহায্য করতে, বলেছি তো, কিন্তু সব সময় তুই টোটো করে ঘুরে বেড়াবি আর কোনো কাজ করতে পারিস না। আরে তুমি কি কথা বলছো বাবা, তুমি তো ভালো করেই জানো যে আমার স্বপ্ন কত বড় বড়। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেই জানি আমি, তুই আর তোর এই আজে বাজে স্বপ্ন যেটা কখনো পূরণ হবে না। সে তোমার যা বলার তুমি এখন বলে দাও বাবা, কিন্তু দেখো যেই দিন আমার দুবাইয়ে চাকরিটা লেগে যাবে না, সেই দিন আমাকে নিয়ে তোমার গর্ব হবে। তুমি এক নম্বরের বোকা একটা ছেলে রাজু, বুঝলি? আরে নিজের দেশে এত পয়সার কি কমতি আছে যে তুই বিদেশে যাওয়ার স্বপ্ন দেখিস? হ্যাঁ, সে তুমি যাই বলো না বাবা, কিন্তু আমি তোমার এই ফুচকার দোকানে বসবো না, ঠিক আছে?
এইটুকু বলে রাজু নিজের বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে। তক্ষুনি সে প্রীতিকে দেখতে পায়। সে ডাকে। প্রীতি রাজুর প্রেমিকা ছিল। রাজু, আরে রাজু, কোথায় যাচ্ছ তুমি? আমি তোমার কাছেই আসছিলাম।
প্রীতি, আমি এখন কথা বলার মুডে একদম নেই, বুঝলে?
আরে সকাল সকাল তোমার কি হয়েছে বলো?
কি হয়েছে? আরে যখন দেখো বাবা সব সময় আমার বকতে থাকে।
উনি তোমার কাছে ভুল থোড়েই বলছেন রাজু, উনি তো চাইছেন যে ওনার কাজে তুমি সাহায্য করো, তাই না?
আরে ফুচকা বিক্রি করতে চাই না আমি এখন, তুইও সকাল সকাল জ্ঞান দিস না তো আমাকে।
সেসব কথা ছাড়ো রাজু, তোমার জন্য একটা সুখবর এনেছি।
খুশির খবর মানে?
তুমি তো জানোই আমার বাবার কন্ট্যাক্ট দুবাই পর্যন্ত আছে। কাল আমার বাবার বন্ধু, যিনি দুবাইয়ে অনেক বড় শেখ, ওনার কাছে অনেক টাকা আছে, এখানে আসছেন। প্রীতির কথা শুনে রাজুর চেহারা থেকে রাগ উধাও হয়ে যায় আর তার চেহারায় একটা হাসি দেখতে পাওয়া যায়।
সত্যি প্রীতি?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি তোমাকে কাল ওনার সাথে দেখা করাবো। পরের দিন দুপুরবেলা প্রীতি হাসি খুশি দৌড়তে দৌড়তে রাজুর বাড়িতে আসে।
আরে প্রীতি, কি হলো? তোমাকে দেখে যে এত খুশি মনে হচ্ছে, কি ব্যাপার?
বুদ্ধু, তোমার জন্যে খুশি। বাবার বন্ধু শেখ আমাদের বাড়িতেই আছেন, তুমি তাড়াতাড়ি চলো।
কিন্তু প্রীতি, ওনার সামনে খালি হাতে কি করে যাব? ওনার জন্য কোনো উপহার নিয়ে যাওয়াটা দরকার, তাই না? যাতে সেই উপহার দেখে ও খুশি হতে পারে।
এই কথাটা তো তুমি একদম ঠিক বলেছ। তক্ষুনি প্রীতির মাথায় একটা আইডিয়া আসে। আরে তোমার বাবার ফুচকা তো অনেক দূর দূর পর্যন্ত প্রসিদ্ধ, তুমি নিজের বাবার ফুচকাই ওনার জন্য নিয়ে যাও না। আর এমনিতেও এই শেখরা খাবার দাবারের খুব শৌখিন হয়।
তুমি অন্য কোনো জিনিস পেলে না?
আর এত তাড়াহুড়োয় ওনার জন্য এটাই ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
রাজু নিজের বাবার ফুচকা একটা খুবই ভালো প্লেটে প্রীতির বাড়িতে নিয়ে চলে যায়। শেখ রাজুর দিকে তাকিয়ে বলেন,
উরি বাবা, এই ছেলেটা কে গো বাবা? আরে হাতের মধ্যে কি রয়েছে? হ্যাঁ,
রাজু প্রীতির দিকে তাকিয়ে বলে,
আরে কি বলছেন ইনি?
আরে উনি বলছেন যে তুমি কে আর তোমার হাতে কি আছে। রাজু শেখের দিকে তাকিয়ে বলে,
এটা আমার বাবার হাতে তৈরি করা ফুচকা হতি, যেটা আমাদের সমস্ত এলাকাতে অত্যন্ত বিখ্যাত হতি। উরি বাবা, এই বিখ্যাত কি হতি?
প্রসিদ্ধ মানে ওর বাবার ফুচকা সমস্ত ইন্ডিয়াতে খুবই প্রসিদ্ধ। আপনি যদি এটা খান তাহলে আপনার মজাই হবে। প্রীতির কথা অনুযায়ী শেখ ফুচকা খেতে শুরু করে। শেখ পানিপুরি খেয়ে খুব বেশি খুশি হয়।
উরি বাবা, এ তো খুবই টেস্টি হতি, এটা খেয়ে মজা হতি।
এইটুকু বলে শেখ রাজুর দিকে তাকিয়ে বলেন,
তুমি কি কাজ করো বাবা? এখন তো আমি কোনো কাজই করি না, কিন্তু আমার স্বপ্ন এটাই যে আমিও দুবাইয়ে গিয়ে কাজ করব। উরি বাবা, এটা তুমি কি বলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
প্রীতি রাজুর দিকে তাকিয়ে বলে, রাজু তুমি শেখের কাছে শেখের আওয়াজে কথা বলো না। রাজু শেখের দিকে তাকিয়ে বলে,
আমি কিছুই করি না, কিন্তু আমার স্বপ্ন এটাই যে আমি দুবাইয়ে গিয়ে আর ওখানে অনেক বেশি পয়সা রোজগার করে ইন্ডিয়াতে নিয়ে আসব। আমি এখানে কয়েকটা দিন থাকবো বটে, তারপরে তোমাকে আমার সঙ্গে করে দুবাইয়ে নিয়ে যাব আর নিজের কোম্পানিতে তোমাকে কাজ দেব।
তক্ষুনি একটা কার প্রীতির দরজায় এসে দাঁড়িয়ে পড়ে। সেই কারে একটা খুবই ধনী দেখতে ব্যক্তি বসেছিল। শেখ সেই ধনী ব্যক্তির সাথে তারই কারে বসে কোথাও চলে যায়। রাজু প্রীতির বাবার দিকে তাকিয়ে বলে,
ওই শেখ সাহেব কোথায় গেলেন? শেখ সাহেব এখানে একটা বিশাল বড় ডিল করতে এসেছেন, তার উপর এমনি বন্ধুত্বর খাতিরে আমার বাড়িতেই রয়েছেন, যদিও এখানকার ফাইভ স্টার হোটেলে থাকতে চাইছিলেন উনি।
তুমি চিন্তা করো না, শেখ সাহেব তোমাকে কথা দিয়েছেন যে উনি তোমাকে দুবাই নিয়ে যাবেন। এখন তোমার স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হবে। রাজু হাসি খুশি নিজের বাড়িতে চলে যায় আর সমস্ত কথা নিজের বাবাকে বলতে শুরু করে। রাজুর কথা শুনে রাজুর বাবা মোহন হাসতে হাসতে বলে ওঠেন,
রাজু, তুই আজ পর্যন্ত ঠিক করে আমার দোকানে কখনো বসতে পারিসনি বুঝলি, কিন্তু আমার পুরো বিশ্বাস আছে যে যেদিন তুই আমার দোকানে সারাটা দিন বসে পড়বি একবার, সেই দিন তুই দুবাইয়ে যাওয়ার স্বপ্নটা ছেড়ে দিবি। তুই এটা বুঝতে পেরে যাবি যে আমি ফুচকা বিক্রি করে কত পয়সা রোজগার করি। আর যেদিনকে আমি দুবাইয়ে চলে যাব না বাবা, সেদিন তুমি এটা জানতে পেরে যাবে যে দুবাইয়ে কত পয়সা রোজগার করা যায় আর দুবাইয়ের লোকজন কতটা প্রতিভাবান হয়। তুমি জানো না বাবা যে শেখের কাছে কত পয়সা আছে।
রাজুর কথা শুনে মোহন হাসতে হাসতে বাইরে চলে যায়। পর মুহূর্তেই রাজু প্রীতির বাড়িতে যায়, কিন্তু সে দেখতে পায় যে শেখ উদাস হয়ে বসেছিলেন। রাজু প্রীতির বাবার দিকে তাকিয়ে বলে,
শেখ সাহেবের আবার কি হলো? ওনার মুখটা এরকম শুকিয়ে গেছে কেন? আরে এখন তোমায় কি বলি রাজু, শেখ সাহেবকে আমি বারণ করেছিলাম যেখানে ব্যবসা খুব সাবধানে করতে হবে, কিন্তু শেখ সাহেব যে আমার কথায় কানই দেন না। মানে মানে কালকে যে শেখ সাহেবকে লোকটা নিতে এসেছিল না, সে শেখ সাহেবকে ঠকিয়ে পালিয়ে গেছে। আসলে ও একজন ফ্রড ছিল।
তক্ষুনি শেখ উদাস মনে প্রীতির বাবার দিকে তাকিয়ে বলে ওঠেন,
এবার আমি কি করব? আমরা তো শেষ হয়ে গেলাম, এখন কি করে ফিরে যাব আমি? আমার কাছে সামান্যই পয়সা বেঁচে রয়েছে। আমি ভাবছি এবার এখানেই কিছু পয়সা রোজগার করে নিজের বাড়িতে নিয়ে যাব, কিন্তু আমি এখন এটাই বুঝতে পারছি না যে কি কাজ করব এখন।
শেখ এইটুকু বলেই ছিল, তক্ষুনি রাজুর পিতা মোহন ওখানে এসে শেখের দিকে তাকিয়ে থাকেন। শেখ মোহনের দিকে তাকিয়ে বলেন,
উরি বাবা, তুমি আবার কে গো? তোমার মুখটা তো এই ছেলেটার সাথে অনেকটাই মেলে। আমি এই ছেলেটার বাবা, আমি তোমাকে সাহায্য করতে পারি। সেটা কিভাবে? তুমি আমাকে কি করে সাহায্য করবে? আমি তো এই দেশে নতুন, আমার কাছে এখন আর কিছুই বেঁচে নেই, আমি পুরো নিঃস্ব হয়ে পড়েছি। আরে কোনো ব্যাপার না, কালকে যে ফুচকা তুমি আমার হাতে তৈরি খেয়েছিলে সেটা আমাদের দেশে প্রচণ্ড বিখ্যাত। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে ফুচকা তৈরি করা শেখাতে পারি। তুমি যদি ফুচকা বিক্রি করো তাহলে তুমি তোমার পয়সা অনেক বেশি রোজগার করতে পারবে। এ আপনি কি কথা বলছেন? শেখ শেষে ফুচকা বিক্রি করবে? আরে কেন বিক্রি করতে পারেন না? এমনিতে উনি এখন নিঃস্ব হয়ে গেছেন, আর ফুচকা বিক্রি করা কোনো ছোট ব্যাপার নয়। আমাকে দেখুন, আমি একদিনে ফুচকা বিক্রি করে কত পয়সা রোজগার করি এই ব্যাপারে আমার ছেলেও কিছু জানে না, জানেন?
প্রীতির বাবা শেখকে মোহনের বাবার বলা অনুযায়ী কথা বোঝাতে শুরু করেন।
সেটা তো খুবই ভালো আইডিয়া বুঝলে, আমার ভালো লেগেছে। আমি ফুচকা বিক্রি করব আর অনেক পয়সা রোজগার করে দুবাইয়ে নিয়ে যাব।
শেখ সেই দিনের পর মোহনের সাথে ফুচকা বানানো শিখতে শুরু করে। এখন তার মন শুধু ফুচকা বানানোর শেখার কলার ওপর। এই সব কিছু দেখে রাজু প্রীতিকে বলে,
এ কি প্রীতি, আমি তো শেখ সাহেবের সাথে দুবাইয়ে যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু শেখ সাহেব তো আমারই বাবার কাছে ফুচকা কি করে তৈরি করতে হয় শিখতে শুরু করলো, যেটা আমি একেবারেই পছন্দ করি না।
প্রীতি রাজুর কথায় হাসতে শুরু করে। কিছুদিন পর শেখ ফুচকা বানানো শিখে যান আর মোহনের পাশেই একটা দোকান খুলে বসে যায় আর আওয়াজ লাগাতে শুরু করে,
একবার আমার হাতের তৈরি ফুচকা যে খাবে সে প্রচন্ড মজা পাবে।
একজন ব্যক্তি ওখান দিয়ে যাচ্ছিল। শেখকে ফুচকা বিক্রি করতে দেখে সেই ব্যক্তি প্রচণ্ডভাবে অবাক হয় আর বলে,
আরে এটা আমার মনের ভুল নয় তো? হ্যাঁ, এ কি, এ তো সত্যি সত্যি শেখ দেখছি, নাকি শেখের মতন কাপড় পরে রয়েছে? সেটা এখন ওকে জিজ্ঞাসা করেই জানতে পারবো।
সেই ব্যক্তি শেখের কাছে গিয়ে বলে,
এই যে, তুমি কি সত্যি সত্যি শেখ নাকি? এ তুমি কি কথা বলো? হ্যাঁ, আমি তো আসল শেখ, বুঝলে? তাহলে তুমি ফুচকা কেন বিক্রি করছো? কারণ এখানে আমি পুরো নিঃস্ব হয়ে গেছি ভাই। আমি ফুচকা বিক্রি করে অনেক পয়সা রোজগার করে দুবাইয়ে নিয়ে যাব। তাহলে তাড়াতাড়ি আমার জন্য এক প্লেট ফুচকা দিয়ে দাও দেখি, আমার খুব জোরে খিদে পেয়েছে।
শেখ হাসি খুশি সেই ব্যক্তিকে এক প্লেট ফুচকা দিয়ে দেয়। সেই ব্যক্তি ফুচকা খেয়ে খুব খুশি হয়ে যায় আর বলে,
আরে বাহ, তুমি তো সত্যিই ফুচকা কিন্তু বেশ সুন্দর বানিয়েছো। কি, আমি ফুচকা খুব ভালো বানাই? যদি তাই হয় তাহলে আমি দুবাইয়েও গিয়ে ফুচকা বিক্রি করব।
কিছুদিনের মধ্যেই শেখের দোকানে অনেক গ্রাহকের ভিড় জমা হয়ে যায়। যে কোনো ব্যক্তি যদি শেখকে ফুচকা বিক্রি করতে দেখে নেয়, তখন তারা সঙ্গে সঙ্গে শেখের দোকানে ফুচকা খাওয়ার জন্য চলে আসে। শেখ ফুচকা বিক্রি করতে করতে অনেক সময় হয়ে যায় আর তার কাছে টাকার ভান্ডার জমা হয়ে যায়। শেখ হাসি খুশি মোহনের কাছে চলে যায় আর বলে,
আমার সাথে যে ঠকানো হয়েছিল না, তখন আমি বুঝলাম যে ইন্ডিয়ার মানুষজন একেবারে ভালো নয়, কিন্তু তুমি আমাকে সাহায্য করলে, তোমার উপকার আমি কখনো ভুলব না। এ আপনি কি কথা বলছেন? আমরা সবসময় ভারতীয়রা আমাদের দেশে যে অতিথিরা আসেন তাদেরকে সাহায্য করি। যখন আমি জানতে পারলাম যে আপনার সাথে আমারই দেশে কোনো মানুষ ঠকিয়েছে আপনাকে, তখন আমার খুব খারাপ লেগেছে। সেই জন্য আপনাকে সাহায্য করার কথা ভাবি, যাতে আপনি আপনার মনের মধ্যে আমার দেশের ব্যাপারে কোনো নোংরা ভাব নিয়ে যান। এখন আমার কাছে এত পয়সা আছে, আমি আমার দেশে আবার ফিরে যেতে পারি, আর আমি ওখানেও ফুচকা বিক্রির একটা বিশাল বড় রেস্টুরেন্ট খুলে বসবো ভাবলাম। আর আমি চাই যে ওই রেস্টুরেন্টের নাম হবে তোমার নাম দিয়ে, বুঝেছ?
সে আপনার যা ইচ্ছা আপনি করেন।
তক্ষুনি ওখানে রাজু চলে আসে। শেখ রাজুর দিকে তাকিয়ে বলেন,
আর তুমিও আমার সাথে দুবাই যাবে আর আমার রেস্টুরেন্টে কাজ করবে।
রাজু শেখের দিকে তাকিয়ে বলে,
না শেখ সাহেব, আমি বুঝতে পেরে গেছি যে নিজের দেশ নিজের দেশই হয়। আর আমি এটাও বুঝে গেছি যে আমাদের ইন্ডিয়া কোনো কিছু থেকে কম না। যে ফুচকা নিয়ে আমি সবসময় বাবাকে খোঁটা দিতাম, কথা বলতাম আজে বাজে, আজকে সেই ফুচকা বিক্রি করেই তো আপনি পয়সা রোজগার করে নিজের দেশে ফিরে যাচ্ছেন, তাই না? তাহলে আমি সেই কাজটা কি করে ছাড়তে পারি? তোমার এই কথাটা আমার খুব ভালো লাগলো, কিন্তু তোমার যদি কখনো মনে হয় যে তুমি আমার দেশে দুবাইয়ে যেতে চাও তাহলে অবশ্যই এসো।
এইটুকু বলে শেখ সবারকে বিদায় জানিয়ে ওখান থেকে চলে যায়। মোহন রাজুর দিকে হাসতে হাসতে দেখে আর বলে,
শেখ তো তোমাকে দুবাইয়ে যাওয়ার অফার দিল বাবা, আর তুমি জানো ও তো আমার নামের একটা রেস্টুরেন্ট দুবাইয়ে খুলবে বলছিল, তুমি ওর সাথে কেন গেলে না? আরে আমি কি পাগল নাকি হ্যাঁ, যে আমি ওর সাথে দুবাইয়ে যাব? আরে আমার বাবা যাকে সাহায্য করেছে আমি ওর কাছে গিয়ে কাজ করব কেন? হ্যাঁ বাবা, আমায় ক্ষমা করে দাও, আমি এখন বুঝতে পেরে গেছি আমাদের দেশের রোজগারই হলো আসল রোজগার, আর কোনো কাজ ছোট বড় হয় না বাবা।
রাজুর কথা শুনে মোহন হাসতে শুরু করে। আর সেই দিনের পর রাজু নিজের বাবার সাথে হাসি খুশি ওনার সাহায্য করতে শুরু করে।
ত্রিপুরা গ্রামে দুজন ভাই থাকত, শ্যামলাল আর রামলাল। রামলালের বিয়ে হয়ে গেছিল, আর আজ রামলাল নিজের ভাই শ্যামলাল আর মা রোহিণীর সাথে দেখা করতে বাড়ি এসেছিল। আরে রামলাল বাবা, তুই চলে এসেছিস? কেমন কাটছে তোর জীবন?
মা, সবকিছু ঠিক আছে, কিন্তু একটা দরকারি কথা বলতে এসেছি। এখন সময় এসে গেছে যে আমরা দুজন ভাইয়েরা নিজেদের অংশটা নিয়ে নিই। মানে আমি বলতে চাইছি মা, আমরা ভাগাভাগি করে নিই। ভাগাভাগি? কিন্তু দাদা, এর তো কোনো প্রয়োজন ছিল না। দেখ ভাই, আমি কোনো ঝগড়া টগড়া করতে পারবো না। আমি শুধু এটা চাই যে জমি আর মানে জমি জমার একটা পরিষ্কার হিসেব হয়ে যাক।
হ্যাঁ বাবা, এখন তো তোমরা দুজন বড় হয়ে গেছো, কিন্তু সত্যি বলি, তোমাদের দুজনকে আমি ছাড়তে চাই না, তোমাদের সাথে থাকতে চাই।
মা, তুমি একদম ঠিক কথা বলেছ। এর জন্য আর একটা ভালো উপায় আমার কাছে আছে। কিরকম উপায় দাদা, আমাকে বলো। আমরা এমনটা করতে পারি যে তুই আর মা আমাকে সব জমি জমা দিয়ে দে, ওগুলো বিক্রি করে আমি শহরে গিয়ে খাবারের একটা ব্যবসা শুরু করব আর গ্রামে পয়সা পাঠাতে থাকব। এক বছর পরে তোমাদের দুজনকেও নিজের সঙ্গে ডেকে নেব।
ঠিক আছে বাবা, যদি এটাই তোর ইচ্ছে তো আমি রাজি। পরের দিন সকলে মিলে প্রধানজির ঘরে গেল আর কাগজে সাইন করে সব ক্ষেত আর জমিন রামলালের নামে করে দিল। এরপর রামলাল নিজের বউয়ের সাথে শহরের দিকে রওনা দিল।
মা, দু মাস হয়ে গেল দাদা কোনো চিঠি পাঠালো না, না কোনো খবর আমাদের দিল।
জানি না বাবা, তুই একটা কাজ কর, প্রধানজির কাছে গিয়ে একবার জেনে আয়। উনি আজই শহর থেকে এসেছে। শ্যামলাল প্রধানজির ঘরে গেল।
প্রধান মশাই, আমি আর মা আসলে খুব চিন্তায় রয়েছে জানেন তো। আপনি তো শহর থেকে ফিরে এলেন তাই না? আমাকে একটু বলুন তো দাদা কেমন আছে বটে? শ্যামলাল, তোমার দাদা তো এখন অনেক বেশি রোজগার করছে ওখানে। তাই বুঝি? কিন্তু যখন আমি ওর সাথে দেখা করলাম, ও তো আমার সাথে কথা বলতে পর্যন্ত রাজি হলো না। অনেক কিছু বলার পরে ও আমাকে শুধু এইটুকু বলল যে এই গ্রাম থেকে নাকি আর কোনো সম্পর্ক নেই তার, আমি আর আমার বউ তো এখানেই থাকবো। আর ও শেষে কিনা চার হাজার টাকা আমাকে দিল আর বলল যে এটা শ্যামলালের জমির দাম, আর এমনিতেও ওই জমি থেকে এর থেকে ভালো কিছু পাওয়াও যেত না, সেই জন্য এটাও বলল যে আরও পয়সা পাঠানোর কোনো ইচ্ছা নেই।
শ্যামলাল প্রধানজির দেওয়া টাকা নিয়ে খুবই দুঃখী মনের সাথে বাড়ি ফিরতে লাগলো। শ্যামলাল দুঃখী মনে চলতে চলতে একটা গাছের সামনে এসে পৌঁছালো আর উদাস হয়ে নিজের মনে বলল,
এখন আমি মাকে কি করে বলবো যে দাদা এত আজে বাজে কথা বলে দিয়েছে? না না, মাকে এসব বলবো না, আমি এটা করতেই পারি না।
একজন ধনী ব্যক্তি নিজের গরুর গাড়িতে একটা বড় তন্দুর চুলা নিয়ে এলো।
এই যে ভাই, কি হয়েছে? এইভাবে মন খারাপ করে রয়েছো কেন?
শ্যামলাল যে কিনা প্রথম থেকে খুব দুঃখী ছিল, ওর চোখ দিয়ে জল বেরোলো। ও কাউকে খুঁজছিল যাকে ও মনের কথা বলতে পারত। ও ওই ব্যক্তিকে নিজের সব কথা বলল।
ভাই, আমি তো অন্য গ্রামে থাকি, আমিও কখনো তোমারই মতন একটা বড় বিপদে ফেঁসে গিয়েছিলাম। সেই সময় এই তন্দুরটা আমাকে সঙ্গ দিয়েছিল, যেটা আমি গরুর গাড়িতে করে নিয়ে যাচ্ছি। এটাকে আমি নিজের কাছেই রেখে দিয়েছি, কারণ ও আমাকে একটা নতুন জীবন দিয়েছে। তুমি যদি চাও তাহলে এটা তুমি আমার থেকে কিনতে পারো, কারণ এই তন্দুরটা আমার থেকে বেশি তোমার কাজে লাগবে। কিন্তু আমার কাছে তো এত পয়সা নেই বটে, তাই না দাদা, যে আমি এটা কিনতে পারবো বটে। আমার কাছে তো শুধুমাত্র এই চার হাজার টাকা মাত্র রয়েছে বটে। এখন যদি মনে হয় তোমার, তাহলে তুমি আমাকে এর বদলে দিয়ে দেবে কি না? আরে মাত্র দু হাজার টাকা দিয়ে দাও, আর বাকি দু হাজার টাকা তুমি এই তন্দুরকে দিয়ে কোনো একটা ব্যবসা শুরু করো, বুঝলে?
এইটা বলে ওই ব্যক্তি শ্যামলালকে তন্দুর দিয়ে চলে গেল। ও তন্দুর নিয়ে নিজের বাড়ির দিকে এগিয়ে গেল। শ্যামলাল তন্দুর নিয়ে বাড়ি এলো আর ওর মা রোহিণী জিজ্ঞেস করল, লাল, তুই এটা কি উঠিয়ে এনেছি বাবা?
মা, এটা দাদা পাঠিয়েছে জানো তো, আর আমাদেরকে এই খবরটাও দিয়েছে যে এটা দিয়ে আমরা একটা নতুন ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা, রামলাল পাঠিয়েছে, কেমন আছে ও?
আরে দাদা তো শহরে অনেক পয়সা রোজগার করছে জানো তো, এখন আর কোনো সমস্যা নেই বটে।
শ্যামলাল নিজের মাকে এটা বলল না যে রামলাল গ্রামের সাথে সম্পর্ক শেষ করেছে, বরঞ্চ ওর মায়ের মন রাখার জন্য ও মিথ্যে কথা বলল। আচ্ছা বাবা, যে তোর দাদা খুশি আছে, কিন্তু এই তন্দুর এখন কি করব?
আরে মা, এই তন্দুরটাকে দিয়ে আমরা নতুন একটা দোকান খুলবো, তন্দুরি লিট্টি চোখা।
সেটা কিভাবে?
এই তন্দুরের মধ্যে আমরা লিট্টিও তৈরি করব, আর বেগুন আলুর একটা রডের মধ্যে ঢুকিয়ে গরম করে নেব, তারপরে সেটাকে মেখে লিট্টির সাথে বিক্রি করব।
রোহিণী এটা শুনে খুব খুশি হল, আর শ্যামলাল যে কিনার মাকে দুঃখী দেখতে চাইত না, এই জন্য ও ওর দাদার ব্যাপারে মিথ্যে বলে ওনার মন খুশি করল। পরের দিন শ্যামলাল বাজারে একটা ঠেলায় তন্দুরি লিট্টি চোখা লাগালো, আর পাশেই তন্দুরিতে লিট্টি রেখেছিল। দোকানে এখনো অবধি কেউ আসেনি, কিন্তু তন্দুরি লিট্টির গন্ধ বাজারে ছড়িয়ে গেছিল।
এই যে ভাই শ্যামলাল, এটা আবার কি? এই তন্দুরি রুটি নাকি এটা? আর এটা এত ছোট কেন? আরে আরে এটা কোনো রুটি না বটে, এটা হলো লিট্টি, আর সেটাও তন্দুরি। একবার খেয়ে দেখো না আমার এই তন্দুরি লিট্টি চোখা। আরে বউয়ের খাবার ভুলে যাবে প্রধান মশাই।
শ্যামলাল প্রধানকে এক প্লেটে লিট্টি চোখা দিল। প্রধানজি যখন একটা খেলো, ওনার চোখ একদম খুলে গেল।
কি হলো প্রধান মশাই, ভালো লাগলো না নাকি? হ্যাঁ, আরে ভালো, আরে এর থেকে ভালো লিট্টি চোখা আমি আজ পর্যন্ত কখনো খাইনি। আরে ভাই শোনো, বাহ সত্যি দারুণ ব্যাপার, তুমি এত ভালো লিট্টি চোখা, এবার থেকে প্রতিদিন আমি সকালবেলা এখানেই খাবো, ঠিক আছে?
প্রধানজির মুখে তারিফ শুনে আর লিট্টির গন্ধর আকর্ষণে আশেপাশের লোকেরাও ঠেলার সামনে চলে এলো। শ্যামলাল সবাইকে লিট্টি চোখা দিল, আর দেখতে দেখতে সমস্ত লিট্টি শেষ হয়ে গেল, আর লোক সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। আরে শ্যামলাল বাবা, আমাদের জন্য কিছু বেঁচে আছে নাকি সব দিয়ে দিয়েছো?
ক্ষমা করবেন মাসি, কিন্তু আজকে তো সব লিট্টি চোখা শেষ হয়ে গিয়েছে।
বাবা, কালকে আরো লাগিও, সারা গ্রামে তোর লিট্টির ব্যাপারেই কথা হচ্ছে, আমিও খেতে চাই।
ঠিক আছে মাসি, ঠিক আছে, কালকে আগে আসতে তো দাও, তারপর লিট্টি বিশাল বিক্রি করব।
এরপর শ্যামলাল বাড়ি গেল। ও নিজের মাকে দেখালো যে ও প্রথম দিনই দু হাজার টাকা কামিয়েছে। বাবা, তুই তো তিন ঘন্টায় ভালো রোজগার করেছিস। কাল থেকে আরো জিনিস ভরে নিস, আমিও তোর সাথে যাব তোকে সাহায্য করতে। আর প্রধানজিকে তোর দাদার ব্যাপারেও জিজ্ঞেস করব।
আরে মা, তুমি কেন এত চিন্তা করছো? হ্যাঁ, আর দাদার ব্যাপারে আমি তো তোমাকে সব খবর দিয়েই দিয়েছি।
দু মাস কেটে গেছিল আর শ্যামলালের ঠেলা এখন দোকানে পরিবর্তিত হয়েছিল, আর ওর ছোট ঘর একটা ভালো বাড়িতে পরিবর্তিত হয়েছিল।
মা, আমি দোকান খুলতে গিয়েছিলাম বুঝলে। আর হ্যাঁ, বড়দাদা কিন্তু এখন খুব ভালো রয়েছে জানো তো। প্রধান মশাই তো আমাকে এই খবর দিল বটে।
ঠিক আছে বাবা, আমিও আজকে বাজারে আসব, হয়তো আবার তোকে সাহায্য করতে।
ঠিক আছে মা, ঠিক আছে, যখন তোমার ইচ্ছে হবে তুমি চলে এসো।
শ্যামলাল সেখান থেকে বেরিয়ে গেল। তখন রামলাল ওর ঘরে এলো। ওর মুখ উদাস ছিল আর ও লজ্জা পেয়ে বলল, রামলাল বাবা, তুই তো এক বছরের ওপর হয়ে গেছে তুই ঘরে আসিসনি, তোর মুখ এত উদাস কেন?
কিছু না মা, শুধু কেমন আছো জানতে এসছি। আচ্ছা এমনিতে মা, এই আমাদের বাড়ি এত বড় বাড়ি হয়ে গেল কি করে?
বাবা, এই সব কিছু তোর পাঠানো তান্দুরের জন্যই হয়েছে।
আমি তো কোনো তন্দুর পাঠাইনি মা, এটা কি বলছে?
তুই তো পাঠিয়েছিলিস না?
হ্যাঁ হ্যাঁ মা, আমি তো বলেছিলাম শ্যামলালকে।
এবার তো সত্যি বল, তুই তো নিজের ভাইয়ের থেকে প্রথমেই মুখ ঘুরিয়ে নিয়েছিস, কিন্তু ও তোর সত্যিকারের ভাই, ও তোর সব দোষকে ঢেকে রেখেছে। আর এখন তোর মধ্যে এতটুকু ও লজ্জা নেই যে মায়ের সামনে সত্যি বলতে পারিস?
আমায় ক্ষমা করে দিও মা, আমি ওই সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, আর কোনো সাহারা পাইনি তো, তখন আমি এই জন্য এখানে এলাম।
যা যা তুই এখান থেকে, এমনিতেও তো তোর এই গ্রাম আর আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। শ্যামলাল নিজের দোকানে ছিল, তখনই দামিনী মাসি আর প্রধান একে অপরের সাথে কথা বলতে আসছিল।
আরে কি খবর প্রধান মশাই আর মাসি, তোমরা দুজন মিলে এত চিন্তায় পড়ে রয়েছো কেন? বাবা, আজকে আমি সকালে শহর থেকে ফিরলাম, মাঝে তোমার ভাইয়ের দোকানে একবার গিয়েছিলাম বুঝলে। কি হয়েছে, দাদা ঠিক আছে তো?
বাবা, ওর বউ রম্ভা আর ওর বাড়ির লোকেরা রামলালের পুরো ব্যবসা কেড়ে নিয়েছে। আমিও এটা অন্য গ্রাম থেকে খবর শুনে এলাম।
এটা তুমি কি বলছো মাসি?
রামলাল পুরো ব্যবসা নিজের বউয়ের নামে খুলেছিল, আর যখনই ব্যবসা একটু ভালো করলো রামভা ওকে ছেড়ে দিল আর নিজের পরিবারের সাথে মিলে সবকিছু ছিনিয়ে নিয়ে রামলালকে ভাগিয়ে দিল।
আর বড়দা, ও ঠিক আছে তো এখন?
আরে তোমার ভাই তোমার সাথে যা করেছে তারপরেও তুমি ওকে নিয়ে চিন্তা করছো? আরে যা হয়ে গেছে সেটা হয়ে গেছে প্রধান মশাই, এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে আমার দাদার জন্য? হ্যাঁ, আমি জানি না যে ও এখন কোথায় রয়েছে।
শ্যামলাল দোকান বন্ধ করে ঘরে গেল আর নিজের মাকে সব কথা বলল। বাবা, কিন্তু আমি রামলালকে তো এখান থেকে চলে যেতে বললাম। যা বাবা, ওকে নিয়ে আয়। শ্যামলাল তৎক্ষণাৎ রামলালকে খোঁজার জন্য বেরিয়ে গেল। গ্রামে সেই গাছের কাছে এসে পৌঁছালো যেখানে সেই ধনী ব্যক্তিকেও পেয়েছিল। রামলাল সেখানে মাথায় হাত দিয়ে বসেছিল।
দাদা, তুমি আমার সাথে বাড়িতে চলো। আমি কি করে বাড়ি যাব ভাই? কোন মুখ নিয়ে যাব বলতো ওখানে? এখন তো মাও আমার উপর রেগে রয়েছে, আমি তো নিজের মুখটাকেও আর দেখতে চাই না, বুঝলি? দাদা, আমি তো মাকে কখনো বলিনি যে তুই কি কি বলেছিলি। তাহলে কি বলতো, ও তো মাই, তাই না? আমাদের মিথ্যে কথা সব জানতে পেরে যায়। হ্যাঁ রে ভাই, ঠিকই বলেছিস তুই। দাদা, তুই এমনিতেই অনেক কষ্ট সহ্য করেছিস, এবার তুই চ তো বাড়ি, আমরা দুজন মিলে দোকান চালাবো বুঝলি, আর মায়ের দেখাশোনা করব।
রামলাল আর শ্যামলাল খুশি হয়ে নিজের বাড়ির দিকে এগিয়ে গেল। যখনই দুজনে ঘরে পৌঁছালো, আমার রাম আর শ্যাম, একজন লিট্টি তো একজন চোখা, তোমরা দুজনে একসাথেই ভালো দেখাও।